নাসিকে তৈরি হল ইতিহাস। 17 তারিখ শুক্রবার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এইচএএল এর নাসিক প্ল্যান্টে এলসিএ তেজস মার্ক ওয়ানের তৃতীয় প্রোডাকশন লাইনের উদ্বোধন করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এই একটি ছোট পদক্ষেপই দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে বিরাট একটা পদক্ষেপ। আসলে এই তেজাস হল মিগ-21 বাইসনের উত্তরসূরি। গত সেপ্টেম্বরেই এই মিগ-21 বাইসন অবসর নিয়েছে ভারতীয় বায়ুসেনা থেকে, আর তার ফলেই ভারতীয় বায়ুসেনার স্কোয়াড্রান নেমে গিয়েছে 30-এর নিচে। আর হিসাব বলছে, ভারতের অন্তত 42টি স্কোয়াড্রান থাকতে হবে। ফলে এই শূন্যতা ভরাট করতে প্রয়োজন তেজসকেই। নতুন এই প্রোডাকশন লাইন বছরে আটটি বিমান তৈরি করতে পারবে, আর তার ফলে এইচএএল সব মিলিয়ে বছরে 24টি তেজস উৎপাদন করতে সক্ষম। এছাড়াও এলসিএ তেজাস মার্ক ওয়ানে যুদ্ধবিমানে 64 শতাংশের বেশ দেশীয় সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। এই যুদ্ধবিমানে রয়েছে দেশীয় উত্তম রাডার ও উন্নত মানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ভারতবর্ষ আগে 65 থেকে 70% প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি করত, আর বর্তমানে সেই ভারতই 65% সরঞ্জাম তৈরি করে নিজেদের দেশে। আসলে এই পরিসংখ্যানই দেখিয়ে দেয় আমাদের দেশ কতটা আত্মনির্ভর হয়ে উঠেছে। দেশের এই প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন শুধুমাত্র দেশের সেনাবাহিনীকেই শক্তিশালী করছে এমন নয়, কোটি কোটি টাকার সরঞ্জাম দেশেই তৈরি হওয়ায় তা অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। এছাড়াও দেশের অর্থ দেশেই থাকছে। হিসাব বলছে, 2014-15 সালে প্রতিরক্ষা উৎপাদনের মূল্য ছিল মাত্র 46,429 কোটি টাকা, আর তা 2024-25 সালে বেড়ে দাঁড়িয়েছে 1,50,000 কোটি টাকা। এছাড়াও বেড়েছে প্রতিরক্ষা খাতে রপ্তানিও। টাকার অঙ্কে তা 1000 কোটি টাকা থেকে বেড়ে হয়েছে 25,000 কোটি টাকা। সরকারের আগামীর লক্ষ্য আরও বড়। তারা চাইছে আগামী 2029 সালের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে উৎপাদন 3 লক্ষ কোটি টাকা ও রপ্তানি 50,000 কোটি টাকায় নিয়ে যেতে। সাম্প্রতিক অতীতে অপারেশন সিন্দুরের মতো মিশনে দেশীয় সংস্থা ও প্রযুক্তির ওপর সেনার আস্থা প্রমাণিত হয়েছে।
এই আস্থা আর দেশীয় শিল্পের যৌথ ক্ষমতা ভারতকে আগামীতে সামরিক দিক থেকে অপ্রতিরোধ্য করে তুলবে, এমন আশা রাখাই যায়।